আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই ফর্মাগুলোর মাধ্যমে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এই কংক্রিট হলো ব্লকগুলো মাত্র 25 থেকে 30 টাকা উৎপাদন করতে পারেন। কংক্রিট হলো ব্লক হচ্ছে পরিবেশ বান্ধব একটি নির্মাণ সামগ্রী। যেমন আপনি মাটি দিয়ে পুরানো ভাটার ইট দেখেছেন, তারই বিকল্প এটা কংক্রিট হলো ব্লক। এটার সাইজটা একটু বড়, লম্বা 16 ইঞ্চি, উচ্চতা 8 ইঞ্চি, পাশে 4 ইঞ্চি, মাঝখানে ছিদ্র। কারণ হচ্ছে বাহিরের তাপমাত্রা যেন ভিতরে না আসে আর ভিতরের তাপমাত্রা যেন বাহিরে না যায়। এটাতে খুব কম খরচে বাড়ি নির্মাণ করা। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করতে পারেন। আমাদের কাছে এক পিসের এবং দুই পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল, আর পানি দিতে হবে 20 থেকে 22 লিটার। আর এই সম্পর্কে আরো বিস্তারিত বা রেশিও সম্পর্কে জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই। এখানে কিন্তু একদম পানির পরিমাণ, সিমেন্টের পরিমাণ, বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ সব কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এই বইটি দেওয়ার কারণ হচ্ছে খুব সহজে সবাই যারা নতুন তারাও যেন এই বইটি দেখে বাড়িতে বসে উৎপাদন করতে পারে।